তুই বাবা মাকে ছেড়ে বউকে নিয়ে চলে এসেছিস নিজে একা থাকবি বলে?
আমি এসছি আমার স্বপ্ন পূরণ করার জন্য, ওখানে পড়ে থাকলে তো আমার স্বপ্ন পূরণ হতো না। আমি এসছি, ভালোই করেছি। কথায় কথায় এটা বলতে পারিস ছেলে মেয়ে সমান, তাহলে আমি ছেলে হয়ে যদি বাবা মাকে দেখতে পারি, তুই কেন দেখতে পারবি না? তুইও দেখ।
আমার হওয়ার অনেক বছর পরে বাবা মা ডিসিশন নিয়েছিল, আর সেই কারণেই কিন্তু তুই এসেছিলিস। কারণ তাদের একটা ছেলের প্রয়োজন ছিল। কারণ আমাকে বিয়ে দিয়ে দেওয়ার পরে তারা যেন একা না হয়ে যায়, সেই কারণেই তোকে তারা এনেছিল। কিন্তু দেখ, ঠিক বয়সকালে এসে তারা একাই হয়ে গেল। এখন দেখছি আমাকে নিয়ে ভালো থাকলেই তাদের ভালো হতো। তেমন হলে আমি বিয়ে করতাম না, আর নয় কোনো চাকরি বাকরি করে শেষ জীবনে বাবা মাকে দেখতাম। তাই বলে তো তাদের এই বুড়ো বয়সে এই অবস্থা হতো না। কিন্তু তুই নিজের ভালোর জন্য, নিজের সুখের জন্য, নিজের ফ্যামিলির জন্য, নিজের বউর জন্য এই বয়সে বাবা মাকে ছেড়ে দিলি। নিজের ফ্যামিলি কল্পনা করে নিলে নিজের বাবা মাকে ছেড়ে। ভগবান না করুক তোর ছেলে তোকেও যেন এভাবে ফেলে রেখে তার ফ্যামিলির জন্য যেন চলে না যায়।
শেষ জীবনে বাবা মায়ের ভরসার হাত হলো ছেলে বৌমা। আর সেই ছেলে বৌমা যদি নিজের সুখের জন্য বাবা মাকে কষ্টে রাখে, তাহলে কর্মফল হিসেবে তাদের সাথেও এটা ঘটবে।